হ্যাঁ স্যার বলুন। না না, এখনো বাড়ি পৌঁছায়নি, এই তো জাস্ট ট্রেন থেকে নামলাম। হ্যাঁ, আসলে 8টার ট্রেনটা মিস করেছি, তাই পরের ট্রেনটা ধরতে হলো, মানে ওই 9টার ট্রেনটা। না না, আপনি একদম চিন্তা করবেন না স্যার, যত দেরিই হোক আমি বাড়িতে ফিরে আপনাকে ফাইলটা কমপ্লিট করে মেল করে দেব। আপনি আমার ওপরে এইটুকুনি ভরসা রাখতে পারেন। আচ্ছা স্যার, thank you. Raghabpur গ্রামে আজ আমার প্রথম দিন। আমি সুকুমার, মেদিনীপুর থেকে চাকরির খোঁজে এসেছিলাম রায়নগর শহরে। অনেক খোঁজাখুঁজির পরে একটা চাকরি পেলাম বটে, কিন্তু মাইনেটা বেজায় কম। তার উপরে আবার নিয়মের কড়াকড়ির কোনো শেষ নেই। টাইমের মধ্যে অফিসে ঢুকতেই হবে, ওদিকে আবার কাজ শেষ না করে বেরোনোও যাবে না, সে ওয়ার্কিং টাইম যতই শেষ হয়ে যাক না কেন। এই সামান্য মাইনেতে রায়নগরে থাকবার উপযোগী কোনো ঘরই ভাড়া পেলাম না। সেখানকার যা ঘর ভাড়া, তাতে আমার মাসের অর্ধেক স্যালারি সেখানেই চলে যেত। তাই রায়নগরের দুটো স্টেশন পরে এই ধার ধারে রাঘবপুরে এসে ঘর ভাড়া নিতে হলো। এখানে ঘর ভাড়া পেলাম একেবারে জলের দরে। স্টেশন থেকে বেরিয়ে দেখলাম রাস্তাঘাট একেবারে খা খা করছে। যে বাড়িটা ভাড়া নিয়েছি সেটা এখান থেকে অনেকটাই দূরে। রাত সবে 10:30 বাজে, এরই মধ্যে রাস্তাঘাট এমন ফাঁকা হয়ে যায় এখানে। এমনটা হলে তো ভারী বিপদ। তাহলে তো কোনোদিন অফিস থেকে ফিরতে বেশি দেরি হলেই হয়েছে। সেদিন রাতে তাহলে 3 মাইল পথ হেঁটেই বাড়ি ফিরতে হবে।
কিরে, মুখ গোমড়া কেন?
আর বলিস না ভাই, 2D animation শেখার স্বপ্ন আর বোধহয় আমার পূরণই হবে না।
কেন?
যেই ইনস্টিটিউটে যাই লক্ষ লক্ষ টাকা কোর্স ফি।
আরে কোথাও যাওয়ার দরকার নেই, আর লক্ষ লক্ষ খরচ করারও দরকার নেই।
তাহলে অ্যানিমেশন শিখবো কিভাবে?
পিঞ্জিরা অ্যানিমেশন নিয়ে এসেছে 2D অ্যানিমেশনের মাস্টার কোর্স। কোর্স ফি একটা সাধারণ 4G ফোনের দামের থেকেও কম। ঘরে বসে বসে অনলাইনে শিখতে পারিস, অথবা পিঞ্জিরা অ্যানিমেশনের স্টুডিওতে গিয়েও শিখতে পারিস।
বলিস কি, কিভাবে ভর্তি হব?
এই তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে ভর্তি হয়ে যা। নতুন ব্যাচ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে।
না, বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থেকেও যাত্রীবাহী কোনো কিছুরই যখন দেখা পেলাম না, তখন অগত্যা হেঁটেই এগোতে শুরু করলাম। দাঁড়িয়ে থাকলে তো আর সমস্যার সমাধান হবে না। এদিকে সেই অফিসে লাঞ্চ ব্রেকের সময় দুমুঠো ভাত খেয়েছিলাম ক্যান্টিন থেকে, আর কিছুই খাওয়া হয়নি তারপরে। খিদে পেট একেবারে চোচো করছে। রাস্তার ধারে একটা চায়ের দোকান পেলেও এক কাপ চা আর দুটো বিস্কুট খেয়ে নেওয়া যেত, কিন্তু কোথায় আর দোকান? একটা দোকানও চোখে পড়ল না কোথাও। গাছপালার পেছনে কেবল জমাট বাঁধা অন্ধকার। হাঁটতে হাঁটতে অনেকটা পথই চলে এলাম, কিন্তু বাড়ি এখনো অনেকটা রাস্তা। নতুন কেনা জুতোটা পরেছি, পায়েও বোধহয় ফোসকা পড়েছে, পাটা ব্যথাও করছে খুব। ওই কালভারটায় গিয়ে বরঞ্চ একটু বসি। উফ, কষ্ট হয়ে গেছে। না, মাইনেটা পেলে একটা সাইকেল কিনতে হবে। স্টেশনে সাইকেলটা রেখে দেব, তাহলে এই দুর্ভোগ আর পোয়াতে হবে না। ভাবতে না ভাবতেই দেখলাম রাস্তার ওদিক থেকে একটা রিক্সা এই দিকেই এগিয়ে আসছে ধীর গতিতে। যাক, যদি ওই রিক্সাওয়ালা আমাকে নিয়ে যেতে রাজি হয় তাহলে তো বাঁচা যায়। অবশ্য রাজি হবে নাই বা কেন, দরকার পড়লে বেশি ভাড়া দেব। রিক্সাটা আমার কাছাকাছি আসতেই আমি উঠে দাঁড়িয়ে হাত নেড়ে সেটাকে দাঁড় করালাম। দাদা দাঁড়ান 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 দাঁড়ান। রিক্সাটা দাঁড়ালো। একজন বয়স্ক রিক্সাওয়ালা, জরাজীর্ণ শরীর, বয়সের ভারে, জীবনের দৈন্যতায় রিক্সা চালানো যে তার কাছে দায় হয়ে উঠেছে সেটা তাকে দেখেই বোঝা যাচ্ছে। সে বলল, কোথায় যাবেন বাবু? যাব হরিশতলা, যাবেন তো? উঠে আসুন। আমি আর কোনো কথা না বাড়িয়ে তার রিকশায় উঠে পড়লাম। রিকশার প্যাডেল গড়ালো সামনের অন্ধকার রাস্তার দিকে। নিঃশব্দে এগিয়ে চলল রিকশাটা। হঠাৎ দূরের কালো আকাশের ঘুম ভাঙিয়ে হুড়মুড় শব্দ করে একবার বিদ্যুৎ চমকে উঠল। বাজ পড়ল কাছাকাছি কোথাও। আকাশে কি মেঘ জমেছে? সারাদিন কাজের ব্যস্ততায় আকাশের দিকে তাকানোই হয়নি। এখনই বৃষ্টি নেমে পড়লে তো মহাবিপদ। রিক্সা চালককে বললাম, আপনি একটু তাড়াতাড়ি চালান, আকাশের অবস্থা তো ভালো না, দেখতেই পাচ্ছেন, যে কোনো সময় নেমে পড়তে পারে। চিন্তা করবেন না বাবু, বৃষ্টি নেমে পড়লেও আমার বাড়ি এই পাশেই, আপনারে ভিজতে হবে না কেনে। না না, সে ঠিক আছে, তবু আপনি একটু তাড়াতাড়ি চালান, আমার বাড়ি ফেরবার তাড়াও রয়েছে। রিক্সাওয়ালা বেশ কিছুক্ষণ চুপ করে থাকলো। লক্ষ্য করলাম রিক্সার গতি একটুও বাড়ল না। আমি আর কিছু বললাম না। বয়স্ক মানুষ, বোধহয় এর চেয়ে জোরে চালাবার শক্তি নেই তার আর। খানিকক্ষণ বাদে সে বলল, বাবু আপনারে তো এই গায়ে আগে কোনোদিনও দেখিনি। আমি এখানে আজকে প্রথম দিনই এসেছি, রায়নগরে চাকরি করি আর এখানে ভাড়া থাকি। ও তা বাবু, একখান কথা জিজ্ঞেস করতে পারি আপনারে? হ্যাঁ হ্যাঁ, বলুন না। বাবু আপনি বিয়ে থা করেছেন? না না, সেসব কিছু হয়নি এখনো। এতদিন বেকার ছিলাম, সবে মাত্র একটা চাকরি পেয়েছি। সাথে সাথে আবারও একটা বাজ পড়ল কাছাকাছি কোথাও। এই বাজ পড়াকে আমার বরাবরই ভয় করে খুব। মনে হয় এই বুঝি আমার মাথায় একটা বাজ পড়ল। তাই ঝড় বৃষ্টির সময় আমি বরাবরই খোলা আকাশের নিচে থাকি না কখনো। বলতে না বলতেই শুরু হলো বৃষ্টি। এই রে, বৃষ্টি শুরু হয়ে গেল তো, এবার কি হবে? বাবু বললাম তো এই সামনেই আমার বাড়ি, আপনাকে ভিজতে হবে না, এক্ষুনি এসে পড়ব। আমি বিরক্ত হলাম।
আপনার বাড়ি যাওয়াটা তো আমার উদ্দেশ্য না। আচ্ছা ঠিক আছে, আপনি তাড়াতাড়ি চলুন। লোকটা একটা জরাজীর্ণ বাড়ির সামনে এসে তার রিকশাটা দাঁড় করালো। বাবু নামেন, এই আমার বাড়ি। রিকশাওয়ালার সাথে তার বাড়ির ভেতরে ঢুকলাম। রিকশাওয়ালা বলল, বাবু আপনি এই খাটে বসে একটু বিশ্রাম নেন, আমি আপনার জন্য একটু খাবারের ব্যবস্থা করি। আরে না না, সে কি, সেসব কিছুর দরকার নেই। গরিব রিকশাওয়ালার বাড়ি বুঝি খেতে মন চায় না বাবু? না না, তা নয়, আপনি আবার আমার জন্য শুধু শুধু কষ্ট করতে যাবেন কেন? এই কেন উত্তর তো বড় লোকদের কাছে পাওয়া যায় বাবু, আমরা গরিব রিকশাওয়ালা, আমরা বাড়িতে অতিথি এলে তাদের খালি মুখে ফিরতে দিই না। আপনি একটু বসুন, আমি এক্ষুনি আসছি। বলেই সে পাশের ঘরে চলে গেল। কিছুক্ষণ পরেই আবার ফিরে এলো একটা খাবারের থালা নিয়ে। বাবু এই নেন, খেয়ে নেন বাবু। সে খাবারের থালাটা আমার পাশের ছোট টেবিলটায় রাখলো। দেখলাম তাতে রয়েছে গরম ভাত, মাছের ঝোল আর ডাল। খিদে তো সত্যিই প্রচুর পেয়েছে, খিদে পেটে গরম ভাতের গন্ধ। বাবু খেয়ে নেন। আমি আর কিছু না বলে টেবিলটার সামনে টেনে নিলাম। ডালের বাটি থেকে ডাল ঢেলে নিয়ে ভাত মেখে এক গ্রাস ভাত মুখে তুলতেই চমকে উঠলাম। এই স্বাদ তো আমার ভীষণ চেনা। আমি জীবনে যত রান্না খেয়েছি সব থেকে এই রান্নার স্বাদ আলাদা। কলেজে পড়বার সময় কুসুম মাঝে মাঝে বাড়ি থেকে নিজে রান্না করে টিফিন নিয়ে আসতো। আমরা দুজনে মিলে তা ভাগাভাগি করে খেতাম। এইখানে এই রান্না কে করলো? এ রান্না কে করেছে? ভালো হয়নি বাবু, এই সব রান্না করেছে আমার মেয়ে কুসুম। মেয়েটা বড় ভালো রাঁধে বাবু। অবশ্য ভালো রাঁধবেই বা না কেন, মা মরা মেয়ে, সেই কোন ছোটবেলায় হেসেলে ঢুকেছে। কুসুম নামটা শুনেই আমার শরীরে বিদ্যুতের ঝলক খেলে গেল। কোন কুসুমের কথা বলছে লোকটা? এই জন্যে কি হরিশতলা নামটা আমার চেনা চেনা মনে হচ্ছিল। কি হলো বাবু, খাচ্ছেন না যে? খেয়ে নিন বাবু, খেয়ে নিন। ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে আসছে। না না, আমি মিছিমিছি ভয় পাচ্ছি বোধ হয়। যে কুসুমের কথা আমি ভাবছি সে তো মারা গেছে আজ থেকে 10 বছর আগে। সে কি করে হবে? এ নিশ্চয়ই অন্য কোনো কুসুম। বললাম, আপনার মেয়েকে একটু ডাকবেন? সে তো ডাকতেই পারি বাবু, কিন্তু আপনার সে রূপ সহ্য হবে তো?
বাবু, তার মানে কি বলতে চাইছেন আপনি? আচ্ছা বেশ, অত কথায় গিয়ে কাজ নেই। আজ আমার মেয়েটারও বড় আনন্দের দিন। ওর এত বছরের অপেক্ষা ঘুষে যাবে আজকে। ওরে বরং ডাকি। কুসুম, কুসুম, একবার আয় দেখি মা। লোকটার কথা শেষ হতেই আমার সামনে এসে দাঁড়ালো কুসুম। যেন বাতাসের ভেতর থেকে বেরিয়ে তৈরি হলো তার বীভৎস শরীর। এ কি বীভৎস রূপ তার! চোখ দুটো পাথরের মতো নিষ্প্রাণ, সারাটা শরীর অবর্ণনীয় বীভৎস। এ কুসুম নয়, কুসুমের আত্মা পিশাচিনী হয়ে ফিরে এসেছে। কি হলো বাবু, অবাক হচ্ছেন? ভয় পাচ্ছেন? আমার মেয়ে কুসুমের এই অবস্থা কে করেছে বাবু? আপনি, আপনি। আমার মেয়েটা তো কোনো অপরাধ করেছিল না বাবু, ও তো শুধু আপনারে ভালোবেসেছিল, ভালোবেসে আপনার সাথে ঘর বাঁধতে চেয়েছিল। ওর অপরাধ ছিল একটাই, ও গরিব রিক্সাওয়ালার মেয়ে। সেই অপরাধ ওর প্রাণটাই কেড়ে নিল বাবু, ওর প্রাণটাই কেড়ে নিল।
তুমি ভালোবাসতে পারবে না সেটা আমাকে বলে দিলেই পারতে। মিথ্যে ভালোবাসার অভিনয় করার তো কোনো দরকার ছিল না।
যা করছিস সব ভেবেচিন্তে করিস রে মা।
তুমি চিন্তা করো না বাবা, সুকুমার খুব ভালো ছেলে, ও আমাকে খুব ভালো রাখবে।
আমি কি আর বলবো বল, আমার তো আর সাধ্য নেই তোকে ধুমধাম করে বিয়ে দেবার। নিজের ইচ্ছায় যা করছিস তার জন্য ভালো হয়, ঈশ্বর তোদের মঙ্গল করুক। বাবার আশীর্বাদ সব সময় তোদের সাথে আছে।
মন্দিরের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দুপুর থেকে রাত পর্যন্ত অপেক্ষা করেছি সুকুমার, তুমি আসোনি। তুমি কথা দিয়েছিলে ওই দিন আমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে যাবে, তুমি কথা রাখোনি সুকুমার। লজ্জায় অপমানে আমি আর বাড়ি ফিরে আসতে পারিনি, তাই মৃত্যুকেই বেছে নিতে হয়েছিল। কিন্তু মরেও তো মুক্তি পেলাম না। তোমার হাতে সিঁদুর পরার যে বড় বাসনা ছিল, সেই বাসনা আমায় মুক্তি দিল না। আজ এত বছর পরে আমি মুক্তি পাবো সোমনাথ, মুক্তি পাবো তোমার হাতে সিঁদুর পরে। এই নাও, এই সিঁদুর তোমার নামে আমি তুলে রেখেছিলাম, পরিয়ে দাও আমায়, স্বীকৃতি দাও আমায়। তোমার দেওয়া স্বীকৃতিতেই আমার মুক্ত। দাও, দাও আমায় স্বীকৃতি দাও।
কুসুম এখন আর মানুষ নয়, ও এখন যা, তাকে সিঁদুর পরাবার পরিণাম কি হতে পারে তা আমি খুব ভালো করে জানি। সারা জীবনে আমি ওর হাত থেকে আর মুক্তি পাবো না। না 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 না, এই ভুল কাজ মোটেও করা যাবে না। আর চোখে তাকিয়ে দেখলাম দরজাটা খোলা রয়েছে। আর কিচ্ছু না ভেবে সেই দিকে দিলাম ছুট। কোন রকমে বাইরে বেরিয়ে সেই দৌড়। বৃষ্টি থেমে গেছে। অন্ধকার রাস্তা দিয়ে অন্ধের মতন ছুটে চললাম। কোন দিকে যাচ্ছি জানি না। শুনতে পেলাম পেছনে কুসুমের আর ওর বাবার তারস্বরে চিৎকার।
আমাকে আমাকে স্বীকৃতি দাও সুকুমার, আমাকে স্বীকৃতি দাও, আমাকে স্বীকৃতি দাও।
যাবেন না।
সেদিন আমি কুসুমের কাছে পৌঁছাতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। সবটাই ভাগ্যের নির্মম পরিহাস। আমার দোষ ছিল না। যদি আজ জীবন নিয়ে ফিরতে পারি, তবে সে গল্প অন্য একদিন নিশ্চয়ই বলবো।